আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই?
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই?
আশা করি তোমরা সবাই ভালোই আছো।
আশা করি তোমরা সবাই ভালো, আমিও ভালো আছি।
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার দেখো ইটিং শো নিয়ে চলে এলাম তোমাদের সামনে মা মেয়ে মিলে। আজকে লাঞ্চ কী কী করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো আমাদের ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকে কী কী মেনু রান্না আছে সেটা তোমরা একবার দেখে নাও।
আমার টাকা খাও।
তো এই দেখো ক্যামেরাটা একদম ব্যাকা হয়ে গেছে। তো এই দেখো আজকের তরকারি হচ্ছে মাছে আলু ঝোল, মাছ আলুর ঝোল ভেজে। আর এখানে আছে তোমার পটল ভাজা। এই দেখো এখানে আছে পটল ভাজা, পাট শাক ভাজা আর ভাত আর মাছের ঝোল। তো মাছ আলুর ঝোল। তো চলো আমরা এখন শুরু করি খাওয়া দাওয়া, আর তোমরা দেখতে থাকো। বিসমিল্লাহ বলে সব, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
তো চলো আমরা খেতে শুরু করে দিই। তো প্রথমে খাবো পাট শাক ভাজা দিয়ে। ধরো ঝোল না, আমি হচ্ছে
একবারে ছোলে করে দিয়েছি।
পটল ভাজা খাও।
পটল ভাজা,
পটল ভাজা খেতে আমাকে খুব ভালো লাগে।
আমার পটল ভাজাটা তুমি নিয়ে নাও, খাবো না।
আমি খাই না পটল ভাজা। রেখে দাও তাহলে। এই তোমার পিসটা, লেজটা আমার। হ্যাঁ, তুমি লেজ লেজ খেতে পারবে না,
লেজ খাবো।
কাঁটা খুবই।
তোমার এটা আমার, এটা তোমার, এটা তোমার ছোট বাটি, আমার বড় বাটি।
দেখছো? বেশ বেশ খাও,
আমারটা বেছে দাও।
ওই জন্য তো বললাম। কেমন হয়েছে রান্না? মনে হচ্ছে একটু লবণ হয়ে গেছে। চল মেখেছ? আলু লাও, আলু মাছ মাছ বেছে দেবো।
আচ্ছা,
তোমার মাছ বাছতে লাগলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কেউ দেখবে না আমাদের ভিডিও তখন। তোমার মনও তোমাকে বেছে দিবে। তো মেয়েকে আগে খাইয়ে দিয়েছি, তোমরা তো জানো, আর একদিনকার ভিডিও তো তোমরা দেখেছিলা। তো ওকে খাইয়ে দিই, ও দিয়ে আমার সঙ্গে ভিডিও করার জন্য আবার বসে, কিন্তু ওকে আমি আগেই অনেকক্ষণ আগে খাইয়ে দিয়েছি ভাত, গোসল টোসল করিয়ে ভাত খাইয়ে 1 ঘন্টা হয়ে গেল ওর ভাত খাওয়া। তো আমার সঙ্গে ভিডিও করার জন্য ও বসে।
খাও পটল খাও। বন্ধুরা, তোমরা এই চ্যালেঞ্জগুলো করলে চ্যালেঞ্জগুলোতে সব সাজিয়ে দিতে হবে আগে।
বলো বন্ধুরা, আমাদের ভিডিওটাকে লাইক করে দিও
বন্ধুরা, আমাদের ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেন আর লাইক করে দেন আর শেয়ার করে দেন।
আর শেয়ার করে দেন। দেখো চিবিয়ে খেও মাছটাকে খুব, যদি কাঁটা থাকে
না, আমারও উগলিয়ে ফেললাম মাছ। আমার মাঝে কাটা ছিল তাই উগলিয়ে ফেলে দিলাম। আমি খেতে পারবো না, এত তাড়াতাড়ি আমি খেতে পারবো না।
খাও।
তুমি খেতে পারবে না,
এই আবার কিন্তু পড়ে যাবে।
তুমি খেতে পারবে না, তুমি খেতে পারবে না, আমি খেতে পারবো। ফার্স্ট হয়ে যাবো আমি, গিফটটা পেয়ে যাবো, আমি গিফটটা পেয়ে যাবো মামা।
ঠিক আছে, গিফট দেবো।
ওর জন্য আপনার এই চ্যালেঞ্জগুলো করলে সব করে দিতে হবে।
খেতে খেতে কথা বলতে হয় না অত।
এই চ্যালেঞ্জগুলো করিয়ে তাহলে আপনারা আরো
সবাই বলবে যে তুমি খুবই বকতে পারো, খাবার না খেয়ে প্রচুর বকতে পারো। মনু মাছটা বেছে দেবে তোমার?
হ্যাঁ,
মনু মাছটা বেছে দিও তো, তুমি ওখান থেকে বেছে দাও পাশ থেকে। হ্যাঁ তুমি ওখান থেকে বেছে দাও, তোমাকে দেখতে পাওয়া যাবে না ক্যামেরায়, তুমি সাইড থেকে বেছে দাও। আর মনি ক্যামেরায় আসবে না তার জন্য বলছি। হ্যাঁ ওখানে থাকো, পাশটা বেছে দাও।
বন্ধুরা, আপনারা চ্যালেঞ্জগুলো করলে সব হাত সাজিয়ে নিতে হবে, তার লেগে দুটো
আর সব ভাত ফিনিশও করতে হবে। আগের দিন তুমি নষ্ট করেছো, আমিও নষ্ট করেছি। এবার আর বন্ধুরা ছাড়বে না আমাদেরকে।
শাকগুলো দিয়ে খেলে অনেক মিষ্টি মিষ্টি লাগবে। কিন্তু এই পাটের শাকগুলো আপনারা কোনোদিন খেয়েছেন?
দেখো পাটের শাক আপনারা কোনোদিন খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই পিস মাছগুলো টেস্টি হবে, কিন্তু আপনারা খেয়েও কত জানেন না।
বলো, আপনারা কমেন্টে জানাবেন।
কমেন্টে আপনারা জানাবেন এই পিস মাছগুলো এখন কত নরম,
ওকে বললাম পিসটা খেতে, ও বলছে লেজটা খাবো।
দেখো কত,
এখন তাহলে লেজ খাওয়ার মজা বুঝে গেছে মাছের।
এই দেখো কত নরম। আর কড়মড়িটা বেশি ভালো হবে। আপনারা কোনো এগুলো খেয়ে দেখেছেন? দেখুন, এগুলো খেয়ে কত ভালো লাগবে, কিন্তু অনেক মিষ্টি আছে।
কিন্তু আপনাকে খেতেও হবে, অত কথা বললে হবে না।
এই পিস মাছটা ভালো আছে, দেখেন,
ওটা ভেঙে পড়ে যাবে টেবিলে, মনে ওটা বেঁধে দিবে।
দেখলেন? দেখো অনেক আছে পিস মাছ। আপনারা দেখলে
এটা মনে হচ্ছে পড়েই যাবে, তুই যা ঠেলাঠেলি করছিস।
এটা আপনারাও দেখতে থাকবেন, কিন্তু এগুলো অনেক দামি মাছ আছে। এগুলো অনেক দাম মাছ আছে।
অত বকতে হয় না, খাও।
এগুলো দেখলেই আপনারা
বন্ধুরা বলবে যে আপনার মেয়ে নুরায়া প্রচুর বকবক করে, তাই বলবে জানো।
দেখেন, এগুলো বেশ ভালো আছে।
সবাই কমেন্টে লিখবে আমাদেরকে। লঙ্কা দাওনি আমাকে? নাই, মেয়ের জন্য তরকারিতে আমরা ঝাল খাই না, তাই জন্য কাঁচা লঙ্কা খেতে ভুলে গেলাম কথা বলতে বলতে।
দেখুন, দেখেন, এগুলো ভালো আছে। এগুলো করমরা মাছ, দেখুন কি সুন্দর আছে মাছগুলো। এগুলো কমেন্ট করে জানিয়ে। দেখেন ভাতগুলো ভালো আছে। দেখেন ভাতটা শাক দিয়ে মাখিয়ে দিয়েছি, তার লেগে এমনি এরকম লাগছে কালো কালো। দেখেন
না
দেখেন মাছটা, দেখেন
খেয়ে ফেলো, অত বকবা না, খাবা।
দেখুন ভালো আছে, কিন্তু আপনারা এগুলো খেলে কমেন্ট করে জানিয়েন।
আর বন্ধুরা, নোরা যদি আজকে না খেতে পারে, আমি যদি ফার্স্ট হয়ে যাই ওকে শাস্তি দেবো আজকে।
কেন
হ্যাঁ,
কি করবো নিয়ে
তুমি তো কথাই বলে যাচ্ছ, খাও না।
খেলে কি করবো?
এই লঙ্কাটা তোমাকে খাওয়াবো, তুমি যদি ভাত না খেতে পারো।
আর খেতে পারি না,
দেখো বন্ধুরা বলবে মেয়েটা প্রতিদিন ভাত নষ্ট করে। যাও হাত ধুয়ে লাগো, যাও,
একটা সরিয়ে রেখে দাও,
রেখে দিচ্ছি। তো যেহেতু ভাত খেয়েছে, তোমাদের তো বললাম খেতে তো পারবে না জানি, আমার সঙ্গে বসবে একটু তাই।
একদম নষ্ট করবা না। এইটুকু ভাত খেলে তোমাকে এই লঙ্কাটা খেতে হবে।
লঙ্কা তোমাকে খেতে হবে, তুমি নষ্ট করেছো, আমি কিছু নষ্ট করবো না, সব খেয়ে ফেলবো।
বন্ধুরা আমি কিন্তু ভাত খেলাম না, আমি এই পেয়ারাটা খাচ্ছি। বন্ধুরা আমি কিন্তু এই পেয়ারাটা খাচ্ছি, আমি ভাত খেলাম।
যাও খাও, যাও যাও খাওয়া যাও।
যদি আমি পেয়ারাটা খাই তাহলে আমাকে লঙ্কা খেতে হবে।
না না
তাহলে আমি যদি খেতে পারি তাহলে আমাকে লঙ্কাটা খেতে দিতে হবে না।
না,
যদি আমি খেতে পারি না তাহলে আমাকে লঙ্কা খেতে হবে।
পেয়ারা খেতে পারলে তোমাকে লঙ্কা খেতে হবে না, তুমি খাও।
ভাত খেলাম না তার লেগে।
হ্যাঁ না,
আপনারা পেয়ারা খেলে আপনারা কমেন্ট করে জানিয়েন, কমেন্ট করে জানিয়েন।
পটলটা ভাজা খুব পোড়া হয়ে গেছে, আমি ভেজেছি, প্রচুর পুড়ে গেছে, অনেকটা লাল হয়ে গেছে।
কি মাম্মা খেয়ে নাও তাড়াতাড়ি, এটুকু খেয়ে নাও, এটুকু খেতে পারবে না।
খাচ্ছি তো।
মামা গিফট পেয়ে যাবে, আমাকে গিফট দিবে না।
কে গিফট দেবে আমাকে?
তুমি গিফটটা নিয়ে নেবে, আমাকে দিবে না।
কে আমাকে গিফট দেবে বল
কে দিবে না?
তাহলে?
বেড়া একটা। তুমি একটা পেয়ে
হুম? না, মজা নেবো না। আমি একটা গোটা লঙ্কা খেতে পারি না কোনোদিন, সামান্য একটু খাই।
তুমি কি ভাবছিলে এটা কিসের পেড়া ভাবছিল? কিসের পেড়া ভাবছিল? হ্যাঁ, ভাবছিল কিসের পেড়া? ব্যাগের পেড়া ভাবছিলা? ভাবছিল মটনের পেড়া ভাবছিলা? ভাবছিলা মদন মনের পেড়া। আমি একটু পানি খাবো। আমি এত বড়
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো আজকে ভিডিওটা তোমাদেরকে অবশ্যই জানাবে, আর ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, আবার চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমার মামাকে লঙ্কা খেতে হবে।
খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।